Hello guys, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এখন হচ্ছে রাত, আর রাত্রেবেলা ব্লগ স্টার্ট করার কারণ হচ্ছে এই যে রাবেয়া হেভি খুশি। আপনারা হয়তো বা এখন একটু একটু বুঝতে পারতে পারেন, কারণ হচ্ছে রাবেয়া যাবে হচ্ছে, বলে দেই
এটা কি বাইর করতেছি সেটা আগে দেখালো।
এটা কি বার করেছিস? লাকেশ, লাকেশ বাইর করেছিস?
হ্যাঁ, প্যাকিং করবো, প্যাকিং।
ও, তার মানে হচ্ছে আজকে যাবে রাবেয়া হচ্ছে বাপের বাড়িতে, বলে দিলাম।
পুরা 1.5 বছর পর যাচ্ছি।
1.5 বছর পর হচ্ছে বাপের বাড়ি যাচ্ছে। পাগলি কি এক্সাইটেড রে।
তুমি যাবা নানু বাড়ি?
রাবেয়া হচ্ছে জামা কাপড় প্যাকিং করায় ব্যস্ত, আর মিরান ওখানে দুষ্টামি করিচ্ছে, ওর মাইক জামা কাপড় হচ্ছে গোসা বাড়ি দিচ্ছে না কো।
দূর, একটা লাঠিস নিয়ে কি কাজ?
ওই যে
না দীপ, আমি এগুলো পছন্দ করি না।
ওই যে রাবেয়া রেডি হয়ে গেছে, এবার হচ্ছে মিরানেক হচ্ছে রেডি করে দিচ্ছে। আব্বু কোথায় যাবেন তুমি?
মুঙ্গাই নিয়ে যায় কোথায় যাবো
ভোম গাড়ি চড়ে উঠে যাবেন? নানি বাড়ি যাবেন না?
না,
এই ফসা, তোর মা হচ্ছে নানি বাত নিয়ে যাচ্ছে রে দুষ্টু। মিরান হচ্ছে ঘুমাই গেছে, আর আমরা এখন ঢাকা বাস স্ট্যান্ডে যাচ্ছি।
টিকিট কাউন্টারে বসে বসে আমি ব্লগিং ভিডিও শ্যুট নিতে যাচ্ছিলাম, কিন্তু রাবেয়া শরম পাচ্ছিল খুবই, তাই আমাকে কি বলছে দেখেন।
আমাদের গাড়ি হচ্ছে 11:30টায়, কিন্তু আমরা আধা ঘন্টা আগে আছি, টিকিট কাউন্টারে বসে আছি।
এটা হচ্ছে রাত 11:30টার গাড়ি, আর এই গাড়িতে চড়ে আমরা ঢাকা রওনা দেব। টিকিট কাউন্টারে আধা ঘন্টা ধরে মশার কামড় খাচ্ছিলাম। বেহুদ্দা মশা আর চোখে কাউকে দেখেছিল না, খালি আসে আমাকেই কামড়াচ্ছে।
অবশেষে বসে থাকতে থাকতে গাড়িতে উঠে পড়লাম শেষ পর্যন্ত। মিরান হচ্ছে ভোম গাড়ি দেখবে, কিন্তু ভোম গাড়ি না দেখাই ঘুমাই গেছে। উঠানোর চেষ্টা করেছে, তারপরেও ঘুমাচ্ছে।
আব্বু এই যে বুম গাড়ি বাবা।
সিরাজগঞ্জ আসার পরে ড্রাইভার সাহেব হাত পা ধরে খুব কাউমাউ করেছিল, তাকে খুব খিদা লাগছে, তাই তাকে 20 মিনিট সময় দিলাম, যে বললাম যে 20 মিনিটের ভিতর খেয়ে আসো, আমার মোট খারাপ হওয়ার আগেই চলে আসবে।
কি দেখিছো তুমি বাবা?
যাবে যাবে না,
গাড়ি যাবে না? গাড়ি চলে যাচ্ছে তো।
তাহলে যাবে না,
কে কইছে গাড়ি ডাইরেক্ট যাবে না? ডাইরেক্ট গাড়ি চলে যাবে।
সকাল সকাল আমাদেরকে মহাখালীতে নামাই দিছে, আর এখানে কোনো সিএনজি ছিল না, একটাই সিএনজি ছিল। তো ওই একটা সিএনজি নিয়ে এখন আমরা হচ্ছে রওনা দিচ্ছি।
মিরান হচ্ছে মাত্রই ঘুম থেকে উঠে পড়েছে। আব্বু কই যাচ্ছেন তুমি? মিরান আমাকে আগে আগেই চলে যাচ্ছে, দেখ না কা। আব্বু আমাকে একটু তুমি চলে যাবা?
না চলে যাবো না।
ও যাবা না? তাহলে চলো ধীরে ধীরে চলো। পেতনি কি খুশি খুশি ধরিচ্ছে না।
এ দেখেন শ্বশুর বাড়িতে এসে বাব্বাটার অবস্থা কি।
চলো চলো, I I চা ডাকিছে, যাও।
নানি যা।
পলাশকে ও আমারে আবার মারে দেখ।
নানু তোমার লাগে এই 5টা বাজে উঠতে আমি ওই কোনায় বয়ে রয়েছি, মশা কামড় খাইলাম কতদিন।
ও আমার হাতের অবস্থা শেষ। কি আমার হাতটা?
আমি এই সকাল উঠতে বয়ে রয়েছি আমার পাখিটার লেগা, আমার ভাইয়াটা আইবো। এই আইছে গো তোমার ভাইয়া, ওঠো।
ওই দেখো শ্বশুর বাড়িতে কেমন বসে, জামাইয়ের কোনো কদর নেই, গেলা দিনে নিয়ে ব্যস্ত।
এটা হলো মিরানের সব থেকে ছোট মামা।
পিছো পিছো।
এটা হচ্ছে আমার ভয়রার মেয়ে, আমি ডাকিচ্ছি আমার দিকে আসিচ্ছে না। আঙ্কেল এদিকে আসো, আসবেন আমার কাছে।
কয়টা আছে এখানে? দুইটা। এই ছাগলের চুমা দেয় না সি।
এই যে মামা ডরাই গেছে।
দুইটা ছাগল, মিরান কি খুশি হয়েছে দুইটা ছাগল দেখে। ছি, ছাগলের পুঙ্কি ধরতে হয় না।
কি দেখো
ঘুমাইতে আইতাছে। এই মিরান তাই ছাগল ধরতে গিয়ে ভয় পায়। এই চলে গেল, চলে গেল, নিয়ে আয়।
এখানে সাদা ড্রেস পরা হচ্ছে আমার শাশুড়ি, আর পিঙ্ক কালার ড্রেস পরা হচ্ছে আমার জ্যাঠাইশ।
রান্না বাড়ি চলছে।
চেয়ারে বসে বসে রুটি খাচ্ছে, এটা হচ্ছে আমার শালা। মাথা হাসরাচ্ছে, এটা হচ্ছে আমার বড় জ্যাঠাইশ।
আমরা টিকটক করি না,
আমরা টক টক করি।
আমরা টিকটক করি না, আমরা ইউটিউবার, আমরা টিকটকার না।
নানি টাকা দিচ্ছে না,
নানি টাকা দিচ্ছে না,
না
দিছে তো।
নানি টাকা দেয় নাই।
চেয়ারে বসা, এটা হচ্ছে আমার শ্বশুর।
আবার শুরু করছে।
এই তোর কি সমস্যা? এরাম ওই যে।
আর এই বোরকালিক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শালি।
এদিকে যা, এদিকে যা।
নানার কাছে গেছি, ডাকলো কতবার।
যাইবনি একটু পরে। তাসিন খাওয়া গেছে? ও
কুতু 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 কুতু।
খাক। এটা হচ্ছে মেজো বাইরা, এটা হচ্ছে সেজো বাইরা। মেজো বাইরা সেজো বাইরা খান। বড়জন তো উঠতেই গেল গা শরমে চোটে।
আঙ্কেল আসো।
তিন বাইরা এক লগে বসে আছে, দই মিষ্টি খায়।
ওই যে বাইরে ভালো করে উঠে।
এই যে না, এ ভাইরাল করে দিমু।
ভাইরাল করে দিস.
হ্যাঁ রে, হ্যাঁ এটাকে জানি কি কইলো।
ভাই পানি নেন।
তিন ভাইয়ের একসাথে এখন খাইতে বসে, আরেকজন কো
একজন আড়াই গেছে ব্যাঙ্গালোর ডাল।
ফোন, আরেকবার ফোন দেন।
আমি দিছি একবার, মেজে ভাইরা দিছি দুইবার।
মিরান হচ্ছে খালাতো ভাই বোনের সাথে খুবই খেলাধুলা করছে। এখানে আছে তিনজন, ওখানে আছে দুইজন, পাঁচজন ইন টোটাল। এগুলা দিও না গায়ে তাব্বু,
এগুলা গায়ে দিও না, গায়ে দিলে গা ময়লা হয়ে যাবে। বড় ভাইয়ের সাথে ঘুরতে আসলাম। এই এটা কি ব্রিজ? বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা ব্রিজে ঘুরতে আসলাম। আর আমার পিছনে যে লঞ্চগুলো দাঁড়ানো আছে ওখানে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে সদরঘাট। ব্রিজের উপরে ঘোরাফেরা করলাম, ভালোই লাগলো ঘোরাফেরা করতে। খুব সুন্দর একটা বাতাস হচ্ছে, মন চাচ্ছে না এখান থেকে যাই। আমার খালু হাসিচ্ছে আমাকে দেখে। খালু হাসিচ্ছে তুমি? খালু শরম পাইছে, খালু আমাকে দেখে হাসিচ্ছে। ফ্লাইওভার ব্রিজের উপরে আমি আছি, আর নিচ দিয়ে গাড়ি যাচ্ছে। ভাই, ঢাকা শহর রাতের বেলা ঘোরার মজাই আলাদা।
মজা আলাদা, যে ঘুরবো হ্যাঁ সে সেটার মন।